Hello everyone, welcome to our another mini blog. এবার রথযাত্রা উপলক্ষে আমরা চলে এসেছি সমাজপাড়ায়। জলপাইগুড়ি শহরে এবার প্রথম আয়োজন করলো গোমস্তপাড়ার নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার। পুরী থেকে আনা নিমকাঠের তৈরি জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা এই তিনটি রথ দেখতে শহরের রাস্তায় ভক্তদের বিরাট সমাগম হয়েছে। এটি সমাজপাড়া থেকে বেরিয়ে কদমতলা ডিবিসি রোড হয়ে গোমস্তপাড়ার নবারুণ সংঘের ক্লাব প্রাঙ্গণে এসে পৌঁছায়। চলো এবার দেখে নাও পুরো ভিডিওটি।
এই যে, এদিকে, এদিকে। এদিকে, এদিকে।
এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই যোগমায়া কালী মন্দিরে। সেখানে প্রণাম সেরে আমরা বাড়ি চলে আসি। আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।